আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে একটা ভীম বানাইছে, বিশাল বড় ভীম, আমার ইমন চাচা। এখন এখানে পাইপ স্লিপ দিচ্ছে। এখানে ফোয়েশির মেন লাইন টানা হবে। এখন পাইপ স্লিপ দিয়ে হচ্ছে যাতে পরবর্তী টেম্পার না মারা লাগে। এখন পাইপ স্লিপ যদি না দেওয়া হয় পরবর্তী প্রচুর টেম্পার মেরে ভাঙা লাগবে ওয়াল, তাই এখন টেম্পার মারার ভয়তে পাইপ স্লিপ দিয়ে হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এটা চার ইঞ্চি, ওপাশেরটা তিন ইঞ্চি। এখানে বেশ কটা পাইপ স্লিপ মেরে রাখছে, এপাশে তিনটে, তার ওপাশে চারটে। এখন আমাদের এখানকার কাজ শেষ, আমরা যাব আর একটা সাইডে। নতুন শুরু হচ্ছে বিল্ডিংটা, কিছুদিনের মধ্যেই ফুলদমে কাজ চালু হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।